কিয়ামতের দিন আল্লাহ তাআলা হুকুম দিবেন, পাঁচটা দোষ যাদের আছে তাদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহ গো, ওই সময় যেন এই দোষগুলা নিয়ে আমরা দুনিয়ার থেকে বিদায় না হই। আমার ভাইরা, জান্নাতে যাওয়ার কথা, জাহান্নামে যাওয়ার কথা, দুই ধরনের কথা কোরআনে আছে না না?
আমি যে কথাগুলি বললাম এইগুলি করলে জাহান্নামে যাবে মানুষ। আর কোরআন শরীফে কিছু কাজ আছে, আল্লাহ মানুষের জীবনের গুনাহ মাফ করবে, মানুষকে জান্নাত দিয়ে দিবে। সেই কথা শোনা দরকার আছে না নাই? দরকার আছে না নাই? কারা কারা শুনবেন দুহাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। কোরআনে জান্নাতের কথা আছে, জাহান্নামে। আমি প্রথমে জাহান্নামের কথা বললাম, তাতে অন্তর যেন ভয় হয়, কথা কন না কেন? আর প্রথমে জান্নাতের কথা কইলে মানুষ দেখবা বেঁচে গেছে। এইগুলি একটা সাবধান বাণী। রসুলকে বলা হয়েছে আপনি মানুষকে ভয় প্রদর্শন করুন, আগে জাহান্নামের কথা বলেন, তারপরে আপনি জান্নাতের কথা। কোরআন শরীফে যত জায়গা আছে জাহান্নামের কথা, তত জায়গাতেই জান্নাতের কথা আছে। বান্দা যাতে হতাশ না হয়। আল্লাহু আকবার। আমার ভাইরা, বাবা এই কেন বন্ধ করতে না, এত এত হলে মানুষ কথা কাছে যাওয়াই যাচ্ছে না। মাইক তো চটকানে মাইক ভাই, সেই রকম না, মাইক ভালো কি ভাই, তাই না? কিন্তু আমি দূরে করছি কেন, এটি আরো কাছে গেলে আপনারা কথা বুঝতে পারবেন না, খুব প্রতিধ্বনি হচ্ছে। একটু মিষ্টি আওয়াজ দাও, এই কয়জন বুঝুক, যারা বাইরে আছে ওরা যাতে বিস্তার থেকে উঠে আসে। বেজার হচ্ছেন আপনারা? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলছেন পাঁচটা গুণ যাদের থাকবে তারা মুত্তাকি। ধরে কোন আল্লাহু আকবার। কয় গুণ? এই পাঁচ গুণ অর্জন করলে তারা মুত্তাকি। আবার এই মুত্তাকি হলে তাকে পুরা আল্লাহর বান্দা হওয়ার জন্য গুণ আছে। আল্লাহর বান্দা হলে তাকে কি করতে হবে সেই কথা আছে। সেই কাজ যদি বান্দা করে, বান্দার জীবনের তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিবে, জান্নাতে দিয়ে দিবে তাকে। ধরে কোন মারহাবা। আগে ইমানদার, তারপরে মুত্তাকি, তারপরে মুমিন, তারপরে জান্নাতে যাওয়ার কাজ, জীবনের গুনাহ মাফ। আল্লাহ কবরের ভিতরে বান্দাগুলিকে, বান্দিগুলিকে জান্নাতে ঢুকায় দেবে। এত সহজ কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন। এই কথাগুলি যদি দুনিয়ার মানুষ আমরা মানতাম, বাংলাদেশ 100 বছর আগে জান্নাতে পরিণত হয়ে যেত।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, সূরা বাকারার প্রথমেই আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব, এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ নাই, এই কিতাবের ভেতরে কোনো সন্দেহ শকশবা নাই। এই কিতাব মুত্তাকি যারা হবে তাদেরকে হেদায়েত দেবে। সুবহানাল্লাহ। মুত্তাকি আমরা কি হতে চাই না ভাই? মুত্তাকি হলে এই মানুষটা হেদায়েত পাবে কার তরফ থেকে? এখন এই পাঁচটা শর্ত আমরা পূরণ করলে আল্লাহ আমাদেরকে হেদায়েত করবে। যদি পাঁচটা শর্তের একটা শর্ত ঘাটতি থাকে, জিবরাইলও হেদায়েত করে পারবে। এখন দেখি তো আমাদের এই পাঁচটা গুণ যার আছে তার কপালে চুমা খাওয়া দরকার। আমার আল্লাহ বলেছেন, এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস। আল্লাহকে আমরা দেখি না, কিন্তু আল্লাহ আমাদেরকে দেখেন। এই যে দেখছেন, আরশে আজিম থেকে দেখছেন, আমার বাড়ির চতুর্দিকে কি হচ্ছে সিসি ক্যামেরা লাগালে গিয়ে ভেতর থেকে দেখা যায়। কিন্তু যে ঘরত সিসি ক্যামেরা নাই, ওই ভেতরের দাঁড়িয়ে থেকে ঘর দেখা পায়, ওইটা আবার সিসি ক্যামেরা দিলে গিয়ে ওই ঘরের মধ্যে কে কি করছে দেখা যায়। বাইরে সিসি ক্যামেরা সেট করছে, কিন্তু যেখানে সিসি ক্যামেরা আছে সিসি ক্যামেরার আওতায় ওটা আপনাকে বাড়ির ভেতর থেকে ওই মনিটরে দেখতে পাবেন। কিন্তু আল্লাহর কি সিসি ক্যামেরা লাগে? হ্যাঁ, মাটির নিচে, উপরে, চিপে চাপি, রাত্রে চুরি করতে যা, মাছ চুরি, হুন্ডা চুরি, চাবি ভাঙ্গিচ্ছে, এটা ওই মনে করতে হুন্ডা নাই, কি দিলে সব কে দেখে? আল্লাহর কি সিসি ক্যামেরা লাগে? যে লোকটি চুরি করে, অন্যায় করে, এই লোকটার অন্তরে যদি বিশ্বাস থাকতো, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমি তো বিশ্বাস করেছি গায়বের উপরে, আমি দেখি আল্লাহ আমাকে দেখে, আমি দেখি না, আল্লাহ তো সব কর্মকাণ্ড দেখে, যার অন্তরে আমার কর্মকাণ্ড আল্লাহ দেখতে পায়, এটা বিশ্বাস করলে কোনদিন এক তিল পরিমাণ অন্যায় তার দ্বারা জমিনে সংগঠিত হবে না। তোর গহনা দিন ফুরাইয়া যাবে, তোর গহনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি।
যৌবন সবসময় থাকে। এ বুড়ো বুড়া মানুষ যখন বরযাত্রী হয়, চ্যাংরা বরের সাথে বরযাত্রী হবে, বড় মনে মনে হয় এক দিন আমারও আসছিল। কথা কয়, আর হয় না, আর হয় না, মানে যৌবন চলে যাচ্ছে আস্তে আস্তে। তোর চুল পাকিল, দন্ত নড়িল, যৌবনে লেগে গেল হাটি গোসাইজি, কয়ে রঙ্গে বান্দাস ঘর খানি। যৌবনের শক্তিতে ধরাকে সরা মনে করতেছি। কি কথা কোন টাকা? যৌবনের এত শক্তি, আমার রসুল বলছেন যৌবন বয়সে তারা ইবাদত করবে, তারা আরশের নিচে জায়গা পাবে। আল্লাহু আকবার। ও যুবক ভাইরা যারা আছেন এখনো নামাজ ধরেননি, আমি অনুরোধ করছি কিয়ামতের দিন আরশের নিচে জায়গা পাওয়ার চান, যৌবন বয়সের দশক থেকে এখন যারা নামাজ ধরেননি তওবা করে, আজই তওবা করে সিদ্ধান্ত নেন, সাবান তাদের 16 দিন চলে যাচ্ছে, আমি আল্লাহ আর নামাজ কাজা করবে না। আল্লাহ অতীত জীবনের সব গুনাহ মাফ করে দেবে, আপনার ওই গুনাহগুলি পরিবর্তন করে নেকিতে ভরপুর করে দেবে। গুনাহ করছেন কি হয়েছে? আমি গুনাহগার, আল্লাহ মাফ করি। 26 বছর পর্যন্ত উমর ফারুক কাফের ছিল, কথা ঠিক কিনা? 26 বছর মানে কি? তাগড়া যুবক, যেদিন কালেমা পড়েছেন ওই দিনই আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিয়েছেন। আমরা তো ওই আল্লাহরই বান্দা। উমর তাও নবী কাল্লা কাটবার কাছে, আমাকে দ্বারা ওইরকম হতে কিছু কিছু হয়নি, খালি একটা মিস কল দিতি। তাহলে আমাদের বাংলাদেশে বুড়ো বুড়া মানুষ আছে, 80 বছর, 75 বছর, 90 বছর এখন তারা বাইসে আছে, এর আমল নামা সিনেমার গুনাহ আছে। কিন্তু এখন থেকে 20 বছর থেকে মনে করেন একবারে 10 পর্যন্ত যেগুলো যুবক আছে, এর ক্ষেত্রে আমল নামা সিনেমার গুনাহ নেই। কারণ এরা জন্মে দেখে যে সিনেমা হল পেজের গোডাউন। আরে আগলে বুড়ো গুলা সাইকেল লেগেছে নওগাঁ বগুড়া, তিনটা শো মারে রাত্রে রাত্রে বাপে করতে কেবার তোর এত দেরি হলো কেন? বলতে রাস্তা প্রচুর জাম। আবার এখনকার যুবক কেনে আমল নামা হোকার গুণা নেই। কিসের গুণা নেই? হোকা হোকা নারকেলের মালুর মধ্যে পানি তুলে গড় গড় করে একটা নিচে, এগুলো একটা গুণা নাই যুবকের। এখন যুবকের আছে ডার্বির গুণা, টপ টেনের গুণা। এই যুবকেরা খালি তওবা করে, খালি স্মোক বাদ দিয়ে খালি নামাজ ধরে আর আল্লাহর পথে চলে, ইনশাআল্লাহ একটা বুড়ার 500 বছর আগে আর জান্নাত।
আল্লাহ খালি রেডি হয়ে আছে মাফ করে দেওয়ার জন্য, কিন্তু কেউ মাফই চায় না। কথা কথা কয় না পারে, মাফই চায় না। ওই আলো সমাজের যখন আমরা কান্দে কান্দে কই, তখন তো Amin কবারই চায় না। এই যে কদরের রাত আসবি রমজান মাসে, আমি প্রায় 25 বছর তারাবির নামাজ পড়াচ্ছি, সূরা তারাবি। ওই কদরের রাত্রে যখন দোয়া করে, আল্লাহ আমাদের মা বোনেরা যারা ইফতারি সেহরির জন্য কষ্ট করে আল্লাহ জোগাড় করে খাদ্যের, আল্লাহ কত ঘুম নাই, সারা রাত জেগে জেগে স্বামী সন্তানের খাওয়ার ব্যবস্থা করে, আল্লাহ তুমি ওই মা বোনদের হায়াতকে দারাজ করে দাও। মোনাজাত করি, একটা স্বামী জোরে Amin কয় না। কি আপনি জানেন ওই স্ত্রীর কি দাম? যার বউ মরে গেছে বুঝে পারছে যে বউয়ের কি দাম।
সেই বউটা 30 বছর আগে বিয়ে করে নিয়ে যাচ্ছেন, মোহরানা দেওয়ার কথা নেই।
আমার দেশের কত মুন্সি মৌলবী উকিলেরা বিয়ে পড়ানোর সময় খালি মিথ্যা কথা করছি আমরা,
কত উমুকের বেটা উমুক এত টাকা দেন মোহর, নগদ এত বাকি এত, চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে আসে আছে, তুমি তাকে স্বামীত্ব কবুল
করো। কি চাপ দিচ্ছ করো।
তাহলে নগদ কত বাকি কত ওই বউ শোনে নে, আপনার বউ শোনে নে, আমার বউ শোনে নে, তাহলে ওই মেয়েটা কি ঠসা?
তুই যেহেতু শুনলু নগদ এত বাকি এত, তোর বাপে তোর মায়েরই মোহরানা তোর বাপ শোধ করেনি, তুই আবার বাকি বিয়ে বসছিস।
এই বাংলাদেশের মেয়েগুলো যদি খালি সত্তার হতো, যখনই উকিল বলতো এত নগদ এত বাকি, চাইবে মাত্র দিতে বাধ্য থাকিবে, এই অঙ্গীকারে তোমাকে শাদী করতে এসেছে, তুমি তাকে স্বামিত্ব কবুল করো। ওই মেয়ের যদি বিবেক থাকতো ফাং করে বলতো না আমি বাকি কবুল করবো না।
ওর পালসার মিস, ওর দুবরে খাওয়া মিস। ওই বাড়িতে ভিউ বেচে 50,000 টাকা নিয়ে এসে করলো হয়নি, নাসিমা ধরো
তুমি অনেক কবুল কম হয় না।
এই বিবেক না, এই বিবেক নাই। সবচেয়ে বিবেক হারা হলো ওই মেয়ের বাপ। মেয়ের বাপ কুরবানি হাটত গেছে, মহাদেবপুর গরু লিয়ে গেছে হাটত বেচবে,
1.5 লাখ টাকা দাম মিটে 50,000 টাকা দিচ্ছে, গরু দাই লিচ্ছে, লিয়া দিয়া সাবে লিয়া করছে, চাচা যেদিন তোমার 1 লাখ টাকা দরকার সেদিন আমার বাড়িতে তুমি নিয়ে আসবে।
আচ্ছা ওই ওই মেয়ের ওই বাপ কি গরু বাকি দিবি? 50 দেওয়ার পরে 1 লাখ বাকি দিবি, একটা ভেড়ার খাসি বাকি দিবি, বকরির খাসি।
তুই একটা ভেড়ার খাসি বকরির খাসি একটা গরু বাকি দিস না কুরবানি হাটত, তুই আমার একটা মেয়েকে 18 বছর পাইলে তুই বাকি দেওয়ার কারণ কথা কনা রে।
এ ভাই কি কথা কি? এই বাকি থোয়া মানে কি? জীবন শেষ। আর এই দেশের মেয়েগুলা বিবেক নেই। কেরে দোকানদার বাকি দিলে তাও মাঝে মধ্যে চায়, ভাই আলু তুলু সুইরি কালু জানার টাকা 500 টাকা বান দেবো না। দোকানদার থেকে বাকি লিয়ে দাও, তাও দোকানদার মাঝে মধ্যে চায় বাকি দে ভাই দে ভাই।
আর এই দেশের মা বোনেরা কি পাগলি, তো 30 বছর আগে বাকি লিয়েছে, তুই একটা দিন কবু না যে তোমার দেখতে দেখতে 3-4টা শোল হলো, তুই বাকি শোধ করবে না। এখন এই কথা যারা শুনিচ্ছে তারা এখন করছে মনে হয় যুক্তি বেঁধে আমার কাজে বাজে দিয়ে গেল।